ঢালিউডের দুই সুপারস্টার নায়ক অ্যাকশন কিং রুবেল এবং ম্যানলি হিরো মান্না, এই দুই নায়ক একসাথে মোট তিনটি ছবিতে অভিনয় করেছেন। ছবিগুলোর ব্যবসায়িক সাফল্য কেমন ছিল এবং এই তিনটি ছবিতে কে ছিলেন প্রধান চরিত্রে তা নিয়ে রয়েছে অনেকটাই বিতর্ক। রুবেল ঘরানার পরিচালক এ জে রানা উনিশশো সাতানব্বই সালে মানুষ ছবিতে প্রথমবারের মতো রুবেল ও মান্নাকে একত্রিত করে। এ ছবিতে রুবেলের চাইতে মান্নার পর্দায় উপস্থিতি কিছুটা বেশি ছিল, যার দরুন মান্না ভক্তরা মনে করে এই ছবির প্রধান নায়ক মান্না। অপরদিকে রুবেল ফ্যানরা মনে করেন গল্পের প্রয়োজনে পর্দায় মান্নার চাইতে রুবেলের উপস্থিতি কিছুটা কম হলেও রুবেলের উপস্থিতি ছিল ছবিটির মূল আকর্ষণ। সাতানব্বই সালে ছবির পারিশ্রমিক, মার্কেট ডিমান্ড ও জনপ্রিয়তার ভিত্তিতে মান্নার চাইতে রুবেল ছিলেন অনেকটাই এগিয়ে, যার ফলে রুবেলের করা মানুষ চরিত্রটিকে ঘিরে ছবির নাম রাখা হয় মানুষ। শুরুর দিকে মান্নার চরিত্রে সোহেল চৌধুরীকে চিন্তা করা হয়েছিল, কিন্তু মান্নার অত্যন্ত আগ্রহের কারণে পরিচালক এ জে রানা শেষ পর্যন্ত এই চরিত্রে মান্নাকেই কাস্ট করেন। পুরো ছবিতে মান্নার স্ক্রিন টাইম কিছুটা বেশি হলেও অ্যাকশন দৃশ্যগুলোতে ছিল রুবেলের দাপট। ছবির শেষের দিকে হাবাগোবা স্মৃতিশক্তি হারানো মান্নাকে বেদম পিটিয়ে স্মৃতিশক্তি ফিরিয়ে আনেন রুবেল, যা কিনা ছবিটিকে হিট করার জন্য যথেষ্ট ছিল। রুবেল ও মান্নার পাশাপাশি এই ছবিতে ছিলেন দিতি, হুমায়ুন ফরিদি ও দিলদার সহ আরও অনেকেই। এরপর এস এম বাবুল পরিচালিত অন্ধ আইন ছবিতে দুই ভাইয়ের চরিত্রে সমান গুরুত্ব নিয়ে অভিনয় করেন রুবেল ও মান্না। এখানেও রুবেল ও মান্নার নিজ নিজ ভক্তরা তাদের পছন্দের নায়ককে প্রধান নায়ক বলে উল্লেখ করেন। সমান চরিত্র হলেও মান্নার চাইতে অ্যাকশন দৃশ্যগুলো রুবেল ভালোভাবে ফুটিয়ে তুলতে পেরেছিলেন এবং তাকে অ্যাকশনে আলাদা গুরুত্ব দেওয়া হয়েছিল। এছাড়া অন্ধ আইন ছবিতে রুবেলের পারিশ্রমিক ছিল ছয় লক্ষ টাকা এবং মান্নার চার লক্ষ টাকা। তাই রুবেল ভক্তরা মনে করেন অধিক পারিশ্রমিক পাওয়া রুবেলই ছবির প্রধান নায়ক। সবকিছু মিলিয়ে অন্ধ আইন ছবিটি সুপারহিট ব্যবসা করে। এরপর মোহাম্মদ হোসেন পরিচালিত মুক্তি চাই ছবিতে সমান সমান গুরুত্ব নিয়ে অভিনয় করেন রুবেল ও মান্না। তবে অ্যাকশন দৃশ্যগুলোতে মান্নার চাইতে রুবেলকে অধিক গুরুত্ব দেওয়া হয়েছিল। রুবেল মান্না ছাড়াও দিতি, শিল্পী ও রাজীব অভিনীত এই ছবিটি হিট প্লাস ব্যবসা করেছিল। রুবেল ও মান্নার মতো বড় দুজন সুপারস্টার একই ছবিতে কাজ করার পরেও ছবিগুলো আশা অনুরূপ ব্যবসা করতে পারেনি। তবে মান্নার অকাল মৃত্যু না হলে দর্শকরা রুবেল এবং মান্নাকে আরও কিছু ছবিতে একত্রে দেখতে পেতেন।